নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
আজকে আমি বানাবো Stuffed আলুর দম। আলুগুলোকে এইরকম সাইজের আলুগুলোকে আমি নিয়েছি। এই আলুগুলোকে আমি কিভাবে দেখুন কেটে ভেতর থেকে স্কুপ করে নেব সেটা প্রথমে দেখাচ্ছি, তারপরে কিভাবে রান্নাটা করব দেখাবো। তাহলে আজকে আমি বানাচ্ছি Stuffed আলুর দম। বন্ধুরা, এই যে আলুগুলো, এই আলুটার মুখটা আমি এখানটা কেটে নিয়ে এখন আমি দুটো করে ফেলেছি। এই দেখুন দুটো করেছি আমি। আমার মনে হয় ভিডিওটা কোনো কারণে অফ হয়ে গিয়েছিল, তো যাই হোক আমি আপনাদের আবার করে দেখাচ্ছি। এই দেখুন দুটো আলু কিন্তু হয়ে গেছে। এই দেখুন এই মুখটা আমি এরকমভাবে ছিল, এতটা আলুটা ছিল, এইভাবে আলুটাকে কেটে নিয়েছি। আপনাদের বুঝে মানে বোঝানোর জন্য আমি সবটা দেখাচ্ছি। এটা বের করলাম, এই যে এতটা হয়েছে, আরও ভেতর থেকে করতে হবে। এইভাবে পিলার দিয়ে করলে খুব ভালো হবে। আর যাদের ধরুন অনেকের পিলার যদি না থাকে তাহলে চামচের পিছন দিয়ে হবে, কিন্তু চামচের পিছন থেকে করা থেকে এই যে পিলার দিয়ে করলে না বেশি ভালো হবে। এই দেখুন উঠে আসছে। এইগুলোকে আমি যখন আমি পুর বানাবো তখন আমি কিন্তু দিয়ে দেবো। এই যে কতটা গর্ত হয়ে গেছে। আবার একটা করছি। আর এই যে আলুটা বেরিয়েছে এইগুলোকে পুরের মধ্যে দিয়ে দেবো। তো চলুন রান্নাটা শুরু করবো। এবারে দিয়ে দিলাম জল, দিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার হালকা সেদ্ধ হয়ে গেছে, কারণ খুব সেদ্ধ করলে হবে না, এরকম খুনতে বোঝা যাচ্ছে। এবারে আমি এটাকে জল ফেলে দিচ্ছি। এবারে আর সেদ্ধ করার পরে এই আলুগুলোকে আমি যে মুকলা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে আমি সব উপর করে করে এই যে রেখে দিয়েছি। এই দেখুন, যাতে ভেতরে যে জলটা ঢুকে আছে সেটা সব বেরিয়ে যাবে, তার জন্য আমি এরকমভাবে রেখে দিয়েছি। আমি এবারে ভেজে নিচ্ছি আগে। এই যে তেলের ওপরে আদা বাটা দিয়ে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুর মধ্যে কিন্তু নুন, আমি এখানে পুড়েতে একটু হলুদ ব্যবহার করছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কারণ আমি কাঁচা লঙ্কা। পনিরটা আমি এখানে হাতে করেই ভেঙে দিচ্ছি। এই যে এখানে কাজু আর কিশমিশ কুচিয়ে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি দু মিনিট পর ফিরে এসেছি। আমার এক পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর এই যে আলুগুলো আছে, এবারে এগুলো আমি ভরে নেব। এবারে আমি রান্নাটা বসাবো। তার মধ্যে আমি ছোটো ছোটো তিনটে টমেটো নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিলাম, আরও দুটো নিয়ে নিলাম, আর এই যে একটু আদা নিয়ে নিলাম। এটা আমি পেস্ট করে ফিরে আসছি। এই যে টমেটোটা বাটা হয়ে গেছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। শুধু কাজু জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে কাজুটা বাটা হয়ে গেছে। সর্ষের তেল, এলাচটা ফোড়ন দিয়ে দিলাম, গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, এটা আমি ফোড়ন দিই। টমেটো আর আদাটা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি। আমি এখানে ইয়ে হলুদ ব্যবহার করব না। আর কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি আমি, এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিচ্ছি। এবার দিচ্ছি নুন। আলুতে নুন আছে, পুরের মধ্যে নুন আছে, তো এখানে সেই মতো করে নুন দিলাম, চিনি। এবারে দেব কাজুটা বাটা ছিল সেটা দিয়ে দিলাম। এই গরম মশলাটা হচ্ছে আমার বাড়ির তৈরি তৈরি করা নিজস্ব ফ্রেশ ক্রিম।
দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটাও আমার নিজস্ব তৈরি বন্ধুরা, কিন্তু এটা আর ভিডিও করি নাই। কাসারি মেথি দিয়ে দিলাম। আমার একদম তৈরি হয়ে গেল, একদম তৈরি হয়ে গেছে আমার Stuffed আলুর দম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা। আমি এইভাবে সার্ভ করে দিয়েছিলাম নানপুরির সাথে Stuffed আলুর দম। হ্যাঁ, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, সেই জন্য বললাম আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব সহজভাবেই করে দেখিয়েছি আমি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ছেলে এই যে খাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।